আজকের ভিডিওটিতে থাকছে কয়েকটি মজার প্রশ্ন এবং তার উত্তর। কোন সাগরে নেই পানি বলো তুমি শুনি আমি? সঠিক উত্তরটি হবে বিদ্যাসাগর। ওপরে তেতো ভিতরে মিষ্টি, লেবুর দলে বাস এই ফলটি, পাকতে নেই 3 মাস, বলুন তো কি? সঠিক উত্তর হবে কমলা লেবু। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে ভারতের রাজ্যটির নাম কি হবে? শূন্যস্থানে ভারতের রাজ্যটির নাম হবে পশ্চিমবঙ্গ। পিতা নয় মাতা নয়, নয় রে আপনজন, তোমার সাথে আমার সাথে থাকে সারাক্ষণ। এর সঠিক উত্তর হবে ছায়া। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একটা শিশু জন্মের সময় কতগুলি হাড় নিয়ে জন্মায়? 206টি, 306টি নাকি 404টি? একটা শিশু জন্মের সময় 306টি হাড় নিয়ে জন্মায়। মোরগ কোন দেশের জাতীয় পাখি বলতে পারবেন? মোরগ হলো ফ্রান্স দেশের জাতীয় পাখি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে শব্দটি কি হবে বলুন তো? এখানে শব্দটি হবে প্রধানমন্ত্রী। পশ্চিমবঙ্গে কোন ফলকে ফলের রানী বলা হয়? পশ্চিমবঙ্গে লিচুকে ফলের রানী বলা হয়। পাকিস্তানের জাতীয় ফুলের নাম কি? পাকিস্তানের জাতীয় ফুলের নাম হলো জুঁই। বলুন তো পৃথিবীতে কত প্রজাতির সাপ রয়েছে? পৃথিবীতে মোট 3000 প্রজাতির সাপ রয়েছে। বলুন তো সবজির রাজা কোন সবজিকে বলা হয়? সঠিক উত্তরটি হবে আলু।